লাইফে আসা। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আমি এই যে ভিডিও ছাড়তেছি, আগে ভিডিও ছাড়ছি, ওই সবগুলো ভিডিওতে অবশ্যই ভালোই ভিউজ হয়েছে। এখন ওই ভিডিওতে ভিউজ হচ্ছে না, কেন হচ্ছে না জানি না। সবাই বলবেন প্লিজ, আমার এখানে দোষটা কিসের, আমার কেন ভিউজ হচ্ছে না, তোমরা কেন দেখতেছো না? আমি তো সবার ভিডিও দেখি, সবার ভিডিওতে লাইক কমেন্ট করি, তাহলে তোমরা কেন আমার সাথে এরকম করতেছো? প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট দাও, সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট দাও। আপু ভাইয়া সবাইরই বলতেছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো না। একটু সাপোর্ট করলেই হবে, তোমাদের তো কমবে না, তাহলে কেন আমাকে একটু সাপোর্ট করো সবাই। হুম, আশা করি সবাই ভালো আছো। সবার কাছে অনুরোধ, তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আমার পিচিটা পিচিটাকে একটু সাপোর্ট করো। ওই যখন আট মাস না নয় মাস তখন থেকে ভিডিও করতেছি, এখন বয়স হচ্ছে দুই বছর তিন মাস চলতেছে। দুই বছর না, সামনের মাসে বারো তারিখে তিন মাস চলবে আর কি, দুই বছর তিন মাস। তাহলে ওর জন্য সবাই একটু দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। একটু ভিডিওগুলো আমাকে দেখবেন। আমার ভিডিওতে কোনো ভিউজই নাই এখন বর্তমান, কোনো ভিউজই হচ্ছে না। প্লিজ আপু ভাইয়া সবাইকে বলতেছে আমাকে প্লিজ একটু সাপোর্ট করো প্লিজ। আসসালামু আলাইকুম।